Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে শিখনের ধারণা, মানে মেইনলি শিখন যেই তোমাদের টপিকটা তোমাদের সিলেবাসে প্রোভাইড করা হয়েছে তার যেই ধারণাটা আছে, কারণ তোমরা যারা এর আগে সেমিস্টারে আমরা ক্লাস করেছে তারা সকলেই কিন্তু জানো যে কখনোই কোনো একটা সাবজেক্ট আমি ডাইরেক্ট জাম্প কিন্তু করি না। কারণ দেখো, শিখন নিয়ে আমাদেরকে জানতে হবে এবং তার আগে সবার প্রথমে আমাদের প্রয়োজন হচ্ছে যে শিখনটা কি, তার কনসেপ্ট বা তার ধারণা কি, সেটা কিন্তু ক্লিয়ার করতে হবে এবং সেই মতোই কিন্তু আজকে আমার এই ক্লাসটা। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয়ে যাওয়ার আগে আমি তোমাদের ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে কিন্তু ক্লাসটা শুরু করতে চাই। দেখো, তোমাদের এই সেমিস্টারে আমাদের অ্যাডমিশন কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে অনেক অনেক দিন আগেই কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং আমাদের যে পেইড ব্যাচে যে ক্লাসটা প্রোভাইড করা হয় সেটাও কিন্তু শুরু হয়ে গিয়েছে আমাদের, ঠিক আছে? আমাদের মেবি 5th or 6th class চলছে অনলাইনে পেইড ব্যাচে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এটাই সাজেস্ট করব, তোমরা যদি ইচ্ছুক থাকো তবেই কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। আমাদের এখানে কিন্তু সমস্ত রকমের সাবজেক্ট প্রোভাইড করা হয়ে থাকে এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করলে তোমরা তোমাদের কোর্স ফি নিয়ে যা জিজ্ঞাসা রয়েছে, এছাড়া অনেক বাচ্চাদের কিন্তু তাদের সাবজেক্টস নিয়ে অনেক ধরনের কনফিউশনস এখনও রয়েছে, তো সমস্তটাই কিন্তু তোমরা ক্লিয়ার করে নিতে পারবে। কথা না বাড়িয়ে আমি একেবারে আজকের আলোচনার বিষয়ে চলে আসছি। দেখো, শিখন, ঠিক আছে, লার্নিং। আচ্ছা, মানে আলোচনার বিষয় বা বোর্ডে যা লিখেছি সেটাতে যাওয়ার আগে আমি যদি একটু আলোচনা করি, তো দেখো, শিখন বা শেখা এটা কিন্তু আমাদের মানে একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু চলছে, শেখার কিন্তু কোনো শেষ নেই। এবং এই শেখাটা যদি আমরা বলি যে শুধু পুঁথিগত বিদ্যা বা আমরা পড়াশুনো করার সময়কালটায় যেই শিক্ষাটা আমরা গ্রহণ করছি সেটাকে যদি শেখা বলি বা সেটাকে যদি শিখন বলি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মানে প্রপার শিখনটা কিন্তু এক্স্যাক্টলি ওই সীমাবদ্ধ থাকা শিক্ষাটুকুকে কিন্তু কখনোই আমরা শিখন বলতে পারি না। এক্সাম্পল যদি দিই, মনে করো যে কেউ প্রথমবারে এরোপ্লেনে চেপেছে, তো সেখানে মানে তার সেটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। এবার সে সেখানে চাপতে গিয়ে নানান ধরনের তার অভিজ্ঞতা হয়েছে, সিট বেল্ট কি করে পরতে হয় বা আরো যা নানান ধরনের মানে ইয়েগুলো থাকে, অ্যাক্টিভিটিসগুলো থাকে, তো সেগুলো তার আগে কখনো এক্সপিরিয়েন্স হয়নি। তো এবার তার এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স হয়েছে, তার মানে কি সে সেখান থেকে কিছু শিখেছে, শিখে এসে সে আলোচনা করছে যে আমি এই এই সব আমার এক্সপিরিয়েন্স হয়েছে, এখান থেকে আমার শিখনটা হয়েছে, আমি কিছু শিখেছি। তো এটাই মানে একেবারে সহজ পাতি ভাষায় বলতে গেলে এটাই কিন্তু শিখন। এবার আমরা বইয়ের ভাষায় আসবো। তো পুরোপুরি শিখন কি তার সংজ্ঞায় যাওয়ার আগে আমি চাইবো যে কয়েকটা উদাহরণের সাহায্যে যেন তোমাদেরকে একটু ব্যাপারগুলো আমি ক্লিয়ার করে দিতে চাই। দেখো, সবার প্রথমে লিখেছি 4 মাস বয়সে শিশুর ব্যাবলিং করা। ব্যাবলিং করা কি? বাচ্চারা যখন আধো আধো ভাষায় কথা বলে, ব্যা ব্যা ধ ধ, এই ধরনের শব্দগুলো যখন তারা উচ্চারণ করে তো সেটাকে কি বলে? ব্যাবলিং করা বলে, ঠিক আছে? আমি প্রত্যেকটা একটু এক্সপ্লেইন করে দিচ্ছি, দেন আমি বলছি যে এখান থেকে কোনগুলো শিখন এবং কেন শিখন এবং কোনগুলো শিখন নয় এবং কেন সেগুলো শিখন নয়। আচ্ছা দেখো, নাম্বার 2 তে রয়েছে ছাত্রের কবিতা মুখস্থ করা। তার মানে কোনো একটা বাচ্চাকে তুমি যদি একটা কোনো কবিতা জিজ্ঞেস করো, সে কিন্তু দেখা যাচ্ছে যে সে সেটা বলতে পারছে। এবং কেন বলতে পারছে? কারণ তার পূর্বে একটা অভিজ্ঞতা হয়েছে, সে সেটা পড়েছে, সে মুখস্থ করেছে, সেজন্য নিশ্চয়ই সে সেটা বলতে পারছে। আচ্ছা, এরপরে দেখো শিশুর সাপ দেখে পালানো। মানে করো যে একটা বাচ্চা রাস্তা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে সে হঠাৎ করে একটা এরকম সাপ দেখেছে, তো সেটা দেখে সে নিশ্চয়ই চমকে যাবে এবং সেখান থেকে কিন্তু পালিয়ে যাবে। আচ্ছা, নাম্বার 4 দেখো, শব্দবাজির আওয়াজ শুনে হঠাৎ চমকে ওঠা। বেসিক্যালি সবার সাথেই হয়, হঠাৎ করে এরকম কিছু সাউন্ড যেটা ক্রিয়েট হয়ে গেছে, যেটা আমাদের মানে অজান্তেই হয়েছে, তো সেটা শুনে স্বাভাবিক চমকে ওঠা। এবং 5 নম্বরে রয়েছে নাম জিজ্ঞেস করায় নাম বলা, ঠিক আছে? আচ্ছা, তোমরা যদি আশা করি যে তোমরা হয়তো ক্যামেরার ওপাশ থেকে জিনিসগুলো ক্লিয়ার দেখতে পাচ্ছ, তো যদি তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি নাম্বার 2, নাম্বার 3 আর নাম্বার 5 এর পাশে কিন্তু আমি টিক করেছি। কেন বলো তো? কারণ এই তিনটাকে আমি কিন্তু শিখন হিসেবে গণ্য করেছি এবং নাম্বার 1 এবং নাম্বার 4 কে কিন্তু আমি শিখন বলতে পারিনি। এবার কেন এগুলোকে বলা হচ্ছে বা কেন এগুলোকে শিখন বলা হচ্ছে, দেখো সেটা আমি একটু মানে বলার চেষ্টা করছি। সবার প্রথমে দেখো ছাত্রের কবিতা মুখস্থ, তার মানে কি সে তার পূর্ব অভিজ্ঞতা থেকে কিন্তু এই জিনিসটা করেছে, সে আগে পড়েছিল এবং সে জানে, তো সেই অভিজ্ঞতা থেকে এসেছে। এরপরে শিশুর সাপ দেখে ভয় পালানো। দেখো ভয় পাওয়া যেই ব্যাপারটা আছে সেটা কিন্তু একটা প্রতিবর্ত ক্রিয়া বলা হচ্ছে এবং তাকে কিন্তু সেটা বলা হয়েছে যে এরকম যদি বিষাক্ত কিছু দেখো তুমি কিন্তু সেখান থেকে পালিয়ে যাবে। তাহলে মানে অবশ্যই সেখানে একটা মানে পূর্ব অভিজ্ঞতা তার কাজ করেছে। নাম্বার 5 বলা হচ্ছে যে নাম জিজ্ঞাসা করায় নামটা বলতে পারা। তার মানে তুমি যখন কোনো বাচ্চাকে তুমি শেখাচ্ছ যে তার নাম কি, তো তার পরবর্তীতে যখন তাকে তার নামটা জিজ্ঞেস করা হবে সে কিন্তু বলতে পারে। তার মানে আবার কিন্তু এটা আমাদের পূর্ব প্রতিক্রিয়া থেকেই কিন্তু এসেছে। সেই জন্য আমি নাম্বার 2, নাম্বার 3 আর নাম্বার 5 কে কিন্তু শিখনের মধ্যে রেখেছি, কারণ এই সবটাই কিন্তু একটা অভিজ্ঞতা থেকে আসছে। এইবারে দেখো তোমাদের আমি যেটা সবার প্রথমে আলোচনা করতে গিয়ে বললাম যে শিখনের একটা পাতি বাংলা ভাষায় যদি সংজ্ঞা দেওয়া হয়, যেটা আমি দিয়েছি, কিন্তু বইয়ের ভাষায় যদি আমাদেরকে বোঝানো হয় তাহলে, বা সরি বলতে হয়, তাহলে হয়তো এভাবে বলা যেতেই পারে যে শিখন হচ্ছে একটা আচরণের পরিবর্তন।
সেই পরিবর্তন যেখানে বৌদ্ধিক, সামাজিক, প্রাক্ষবিক ইত্যাদি সব দিক থেকেই হতে পারে। এবং শিখন, যেটা আমি দেখো আলোচনার একদম শুরুতে বলেছিলাম যে শিখন কিন্তু শুধুমাত্র শ্রেণীকক্ষ থেকে হচ্ছে না, আমরা বিদ্যালয়ে শিক্ষা লাভ করতে গিয়ে কিন্তু সেখান থেকে আমাদের শিক্ষণ হচ্ছে না। আমাদের এই যে পুরো যে মানে কি বলবো জীবনকালটা আছে, এই পুরো জীবনকালেই কিন্তু আমরা কিছু না কিছু শিখে থাকি এবং সেটাই কিন্তু হচ্ছে আমাদের শিখন। তাহলে আজকে তোমাদের শিখনের যে কনসেপ্ট ছিল সেটা কিন্তু এটাই। আমি যতটা সহজ ভাষায় সম্ভব হয়েছে তোমাদের সামনে কিন্তু নিয়ে আসার চেষ্টা করেছি। আশা করছি আজকের ক্লাসটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। পরবর্তী দিনের ক্লাসে লার্নিং রিলেটেড আরও যা তোমাদের পয়েন্টসগুলো আছে সবগুলো নিয়ে কিন্তু আমি একেবারে ধারাবাহিকভাবে আলোচনা করব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একেবারে নেক্সট দিনের ক্লাসে। Thank you.